আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছের ও দূরে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাস উপলক্ষে বিশেষ আলোচনা পর্বে আমরা আলোচনা করছিলাম আল কোরআনের অলৌকিকতা নিয়ে, যেহেতু এই মাসটি কোরআন নাজিলের মাস। তো চলুন আজকে আমরা অলৌকিকতা বলতে ঠিক কী বোঝায় বা অলৌকিকতা বিষয়টা কি, এই নিয়ে দু একটি কথা বলি। অলৌকিকতা আর এর মূল শব্দ হচ্ছে লৌকিকতা। লৌকিকতা থেকে এসছে অলৌকিকতা, বিপরীত শব্দ। তো লৌকিকতা এমন একটি বিষয় যেটি আমাদের প্রথম আকাশে বা প্রথম আকাশের নিচে যা কিছু রয়েছে বা আমরা পৃথিবীতে রয়েছি, আমাদের পৃথিবীর যে একটা প্রাকৃতিক নিয়ম রয়েছে, সেই নিয়মের যে প্রভাব সেটি হচ্ছে লৌকিকতা। আর অলৌকিকতা হচ্ছে এর বিপরীত। লৌকিকতা যদি আমরা বুঝতে পারি তাহলে অলৌকিকতাটা বোঝা সহজ হবে। তো এই পৃথিবীতে প্রাণী বসবাস করে, বিভিন্ন ধরনের উদ্ভিদ রয়েছে, আলো বাতাস রয়েছে, সব কিছুই রয়েছে। তো এগুলো একটা নির্দিষ্ট নিয়মে পরিক্রমণ হচ্ছে, একটি নির্দিষ্ট নিয়ম ফলো করছে। তো এই নিয়মগুলো হচ্ছে এখানকার লৌকিকতা, সাধারণভাবে যেটি ঘটে চলেছে। যেমন একটু উদাহরণ দেই যে আমাদের এই পৃথিবীতে যদি কোনো মানুষ মারা যায় বা যদি কোনো প্রাণী মারা যায় তাহলে সেটি আর জীবিত হয় না। এটা আমাদের এই পৃথিবীর স্বাভাবিক নিয়ম। কিন্তু যদি এর বিপরীত ঘটনা ঘটে তাহলে সেটিকে বলা হবে অলৌকিকতা। যেমন প্রিয় নবী ঈসা আলাইহিস সালাম, ঈসা ইবনে মরিয়ম, আল কোরআনের এটি রয়েছে যে তিনি আল্লাহর আদেশে মৃতকে জীবিত করতে পারতেন। তো এই পৃথিবীতে যদি কেউ মারা যায় তাহলে সে আর জীবিত হবে না, কিন্তু ঈসা আলাইহিস সালামের ব্যতিক্রমটি করতে পেরেছিলেন। আল্লাহর হুকুমে তিনি মৃত মানুষকে জীবিত করার ক্ষমতা তিনি রাখতেন। এটি হচ্ছে অলৌকিকতা। আবার ঈসা আলাইহিস সালামের একটি অলৌকিক নিদর্শন এরকম ছিল যে তিনি জন্মান্ধ ব্যক্তির উপরে তিনি যদি চক্ষু এভাবে হাত বোলাতেন চোখের উপরে, তাহলে সে দৃষ্টিশক্তি ফিরে পেত। এটিও অলৌকিকতা। যাই হোক, তো লৌকিকতা হচ্ছে আমাদের এই স্বাভাবিক যে প্রক্রিয়া, স্বাভাবিক যে নিয়মকানুন সেগুলো। যখনই এর বিপরীত কোনো কিছু ঘটবে তখনই সেটিকে অলৌকিকতা বলা হবে। তাহলে অলৌকিকতা এমন একটি ধারণা যে ধারণাটি আমাদের জনসমাজে এমনভাবে প্রচলিত রয়েছে যে আমরা অলৌকিকতা বলতে এমন কিছু হয়তো মনে করি যে যেটি শুধুমাত্র নবী রাসূলগণই করতে পারতেন, এছাড়া আর কারো এটা করা সম্ভব নয়, এরকম একটা আমরা ধারণা মনে করি। কিন্তু মূল ব্যাপার আসলে সেটি নয়।
যদি কোনো ব্যক্তি এমন কোনো কিছু কাজ করে যে কাজটি স্বাভাবিক যে প্রক্রিয়া, যে নিয়মকানুনের বিপরীত ধর্মীয় আচরণ করে বা উল্টো আচরণ করে, যেটি আমাদের এই স্বাভাবিক প্রক্রিয়া সম্ভব নয়, সেটিকে আমরা অলৌকিকতা বলতে পারি। তবে ইসলামিকভাবে অলৌকিকতা বলতে আমরা সেটিকেই বুঝবো যেটি সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে, সেটি হচ্ছে অলৌকিকতা। এটিকে বলা হচ্ছে সরাসরি আল্লাহ তাআলার নিদর্শন। যেমন ধরুন মুসা আলাইহিস সালাম, তিনি আল্লাহর আদেশে তিনি সমুদ্রে তার লাঠি দিয়ে আঘাত করেছেন আর সমুদ্র দুই ভাগ হয়েছে, এটি অলৌকিকতা। আবার আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর আদেশে তিনি চাঁদের দিকে ইশারা করে তিনি এই আঙ্গুল দিয়ে চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন, এটি অলৌকিকতা। এরকম হাজার হাজার ঘটনা রয়েছে যেগুলো অলৌকিক। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটি থিওরি নিয়ে কথা বলবো, যেটা আপনাদের কাছে অনেকের কাছে শুনতে নতুন মনে হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে এই এর এই জিনিসটা সম্ভব। থিওরিটি এরকম, যেমন ঐতিহাসিক যে অলৌকিক ঘটনাগুলো রয়েছে সেগুলোর দিকে যদি আমরা একটু গভীরভাবে দৃষ্টিপাত করি, আমরা দেখতে পারবো যে কিছু অলৌকিক ঘটনা ঘটেছে সরাসরি কোনো নবীর মাধ্যমে, তার কথার মাধ্যমে, তার দোয়ার মাধ্যমে, তার ইশারার মাধ্যমে বা তার কোনো একটা কাজের মাধ্যমে। আবার কিছু অলৌকিক ঘটনা ঘটেছে যেটি সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, যেখানে কোনো নবী রাসূল কোনো দোয়া করেননি। আবার কিছু অলৌকিক ঘটনা ঘটেছে যে আল্লাহ তাআলা তিনি কিছু প্রাণী তিনি পাঠিয়েছিলেন পৃথিবীতে, এরকম কিছু অলৌকিকতা রয়েছে। তো আজকে আমি স্পেসিফিকভাবে সেই প্রাণীসমূহ যে পৃথিবীতে এসেছিল সেই অলৌকিকতা নিয়ে দু একটি কথা বলতে চাই। যেমন সূরা ফিল, হস্তি বাহিনী, এখানে আল্লাহ তাআলা বলেন, তুমি কি দেখো না এই যে আল্লাহ তাআলা হস্তি বাহিনীর প্রতি কি করেছিলেন? তিনি তাদের উপরে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি প্রেরণ করেছিলেন, যারা তাদের উপরে কঙ্কর নিক্ষেপ করেছিল, ফলে তারা ভক্ষিত তৃণ সদৃশ হয়ে গেল। আবার সালেহ আলাইহিস সালামের ঘটনায় আমরা দেখতে পাই যে পাহাড়ের ভিতর থেকে একটি উষ্ট্রী এবং একটি উষ্ট্রীর ছানা বের হয়ে এসেছিল, এবং যারা ওই সামুদ জাতির প্রতি সালেহ সালাম সামুদ জাতির প্রতি প্রেরিত হয়েছিলেন এবং সামুদ জাতির একটা বাস্তব চাক্ষুষ নিদর্শন ছিল এই উষ্ট্রী। সালেহ সাল্লাম বললেন যে এটি হচ্ছে আল্লাহর উষ্ট্রী, একে তোমরা ভূমিতে বিচরণ করতে দাও এবং পানি পান করতে দাও, তাকে কষ্ট দিও না। এই উষ্ট্রীটি যতদিন তোমাদের ভিতরে থাকবে ততদিন তোমাদের উপরে আল্লাহ তাআলার কোনো শাস্তি আপতিত বা আল্লাহ তাআলার শাস্তি আসবে না। যাই হোক, এরপর তারা উষ্ট্রীটিকে হত্যা করেছিল এবং তার উপরে তাদের উপরে শাস্তি নেমে এসেছিল। এভাবে রসুল সাল্লাম তখন তিনি যখন মেরাজে যাবেন তখন জিবরাইল আলাইহিস সালাম একটি প্রাণী নিয়ে এসেছিলেন তার কাছে, যেটি দেখতে গাধা চেয়ে একটু বড়, খচ্চরের চেয়ে একটু ছোট। এর নাম হচ্ছে বোরাক। এটি ছিল সাদা বর্ণের।
তো এরকম অনেক ঘটনা ঘটে যেখানে কোনো প্রাণী আল্লাহ তাআলা নিদর্শন স্বরূপ পাঠিয়েছিলেন এবং আল্লাহ এটি ছিল আল্লাহ তাআলার অলৌকিকতা এই প্রাণীগুলো। তো আমি যে থিওরিটি আপনাদের কাছে দিতে চাচ্ছি যে এই প্রাণীগুলো যে এসছে পৃথিবীতে, এটা কি অবাস্তব? মানে এই প্রাণীগুলোর কি অস্তিত্ব অন্য কোনো জগতে নেই, নাকি এটি পৃথিবীর জন্য আল্লাহ তাআলা নতুন করে সৃষ্টি করে তারপরে পাঠিয়েছেন? কোনটি? যেমন আমি যে উষ্ট্রিটির উদাহরণ দিলাম, এই উষ্ট্রিটি একদিনে যত পানি জমা হতো সব পানি নিজে খেয়ে ফেলতো, মানে সামুদ জাতির আর কোনো পানি পান করার কোনো ব্যবস্থা থাকতো না। তখন তারা কি করতো? তখন তারা এই উষ্ট্রির দুধ পান করতো। যাই হোক, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি নিয়ম করে দিলেন যে একদিন এই উষ্ট্রি পানি পান করবে, একদিন তোমরা পানি পান করবে। যাই হোক, তো এরপর তারা উষ্ট্রিটিকে হত্যা করে। তো আমার প্রশ্ন সেটি নয়, প্রশ্নটি হচ্ছে যে এই যে উষ্ট্রি একটি পাহাড়ের ভিতর থেকে বের হয়ে আসলো, এই উষ্ট্রিটি কি ওই পাহাড় থেকে জন্ম নিয়ে এসছে নাকি অন্য কোনো একটি জগৎ থেকে এই পৃথিবীতে এসছে? স্বাভাবিকভাবে একটি উষ্ট্রি তো একবারে অতগুলো পানি পান করতে পারবে না, যেখানে সামুদ জাতির লোকেরা অনেক শক্তিশালী ছিল, অনেক বিশাল আকৃতি ছিল, তারা তো অনেক পানি পান করতো, একটা পুরো জাতি। তো একটা উষ্ট্রি তাদের সব পানি পান করে ফেলবে, এটা তো স্বাভাবিক কোনো ঘটনা না, এটা একটা সুপার ন্যাচারাল ঘটনা, মানে অলৌকিক ঘটনা। স্বাভাবিকভাবে একটি উট আর কতগুলো পানি পান করবে? তো এই যে একটি ঘটনা ঘটলো, এই উটটি যে তাদের কাছে উপস্থিত হলো, এটি কোথা থেকে আসলো? এটি কি সৃষ্টি হলো নতুন করে নাকি অন্য কোনো জগৎ থেকে আসলো? আবার আমি আরেকটি উদাহরণ দিয়েছিলাম যে আবাবিল পাখি আল্লাহ তাআলা যে প্রেরণ করেছিলেন ঝাঁকে ঝাঁকে হস্তি বাহিনীর উপরে, আব্রাহা যে কাবাঘর ধ্বংস করার উদ্দেশ্যে হস্তি বাহিনী নিয়ে যে অগ্রসর হচ্ছিল, সেই আব্রাহার যে হস্তি বাহিনী, তার উপরে যে আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি প্রেরণ করলেন, এই পাখিগুলো কোথা থেকে আসলো? এগুলোকে আমাদের পৃথিবীর আবাবিল পাখি নাকি অন্য কোনো জগৎ থেকে এই পাখিগুলোকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন? আবার আমি বললাম যে বোরাক, যে বোরাকের গতি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এর পা যদি এক পা যদি এখানে ফেলে আর একটা পা ফেলে সে দৃষ্টির শেষ সীমানায়, তাহলে বোরাকের গতি অত্যন্ত বেশি, হতে পারে এটি আলোর গতি সমান বা তার চাইতেও বেশি। তো এই বোরাক, এই যে প্রাণীর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই প্রাণী কি পৃথিবীর কোনো একটি প্রাণী নাকি অন্য কোনো জগৎ থেকে এই প্রাণীকে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে এসেছিলেন? আমার কাছে যেটি মনে হয় যে এই প্রাণীগুলো অন্য একটি জগতে এদের অস্তিত্ব রয়েছে। কি কারণে এটি মনে হয়? যেমন সূরা তালাকের বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সপ্ত আকাশ এবং উহাদের অনুরূপ পৃথিবীও, উহাদের মধ্যে নামিয়ে আসে তাহার নির্দেশ, যাহাতে তোমরা বুঝিতে পারো আল্লাহ তাআলা সর্ববিষয়ে সর্বজ্ঞানী এবং সর্ববিষয়ে সর্বশক্তিমান। আবার সূরা শুরার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তাহার নিদর্শনগুলির মধ্যে রহিয়াছে আকাশমণ্ডলী এবং পৃথিবীর সৃষ্টি, এবং এ দুয়ের মধ্যে তিনি যে জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন সেইগুলি, তিনি যখনই ইচ্ছা তখনই তাদের সবাইকে একত্রিত করতে সক্ষম। তো সূরা তালাকের বারো নম্বর আয়াত এবং সূরা শুরার উনত্রিশ নম্বর আয়াত থেকে আমরা একটি তথ্য এভাবে বুঝতে পারি বা একটি তথ্য এভাবে এখান থেকে নিতে পারি যে এখানে আল্লাহ তাআলা বললেন যে তিনি যেভাবে সৃষ্টি করেছেন সপ্ত আকাশ, ঠিক অনুরূপভাবে পৃথিবীও সৃষ্টি করেছেন এবং এগুলোর মধ্যে আল্লাহ তাআলার নির্দেশ নেমে আসে। আর সূরা শুরার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন যে তিনি আকাশমণ্ডলী এবং পৃথিবীতে জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন এবং যখন ইচ্ছা তখনই তিনি তাদের সবাইকে একত্রিত করতে সক্ষম। তাহলে সালেহ আলাইহিস সালামের কওমের মধ্যে, সামুদ জাতির মধ্যে আল্লাহ তাআলা যে উষ্ট্রী প্রেরণ করেছিলেন, এটি হতে পারে অন্য কোনো জগৎ থেকে তিনি আমাদের পৃথিবীর জগতে তিনি এনেছিলেন। আর এটি যে পথে এসেছিল সেটি ছিল একটি পাহাড়, সেই পাহাড়ের ভিতর থেকে উষ্ট্রীটি বের হয়ে এসেছিল। নাহলে উষ্ট্রীটি এমন কোনো উষ্ট্রী হবে না যেটি আল্লাহ তাআলা নতুন করে সৃষ্টি করেছেন শুধুমাত্র পৃথিবীর জন্য, এরকমটি নয়। তো যে অলৌকিক ঘটনাটি আমাদের জন্য প্রযোজ্য, সেই একই অলৌকিক ঘটনা কিন্তু অন্য কোনো জগতের প্রাণীর জন্য প্রযোজ্য নাও হতে পারে। যেমন সালেহ আলাইহিস সালামের কওমের মধ্যে আগমন করা উষ্ট্রী মানুষের জন্য অলৌকিকতা, কিন্তু এটি কি আল্লাহর জন্য কোনো অলৌকিক বিষয়? কখনো না। একইভাবে তিনি যে আবাবিল পাখি প্রেরণ করেছিলেন, হতে পারে এই আবাবিল পাখি অন্য কোনো জগৎ থেকে তিনি প্রেরণ করেছিলেন, যেটি শুধুমাত্র সেই সময়ের জন্যেই তিনি প্রেরণ করেছিলেন ওই আব্রাহার হস্তি বাহিনীকে হত্যা করার উদ্দেশ্যে। যখনই হত্যা করা হয়ে গেছে, তারা ভক্ষিত তৃণ সদৃশ হয়ে গেছে, তারা ধ্বংস হয়ে গেছে, তখন আবাবিল পাখি আবার সেই জগতে ফিরে গেছে। আবার সালেহ আলাইহিস সালামের যে উষ্ট্রীটিকে তারা হত্যা করেছিল, সেই উষ্ট্রীটির একটি ছানা ছিল, এরকম একটি আমরা গল্প জানি। সেই ছানাটি সেটি কিন্তু কাঁদতে কাঁদতে ডাকতে ডাকতে সেটি কিন্তু পাহাড়ে গিয়ে আবার বিলীন হয়ে গিয়েছিল, হারিয়ে গিয়েছিল, সেটি কিন্তু আর ফিরে আসেনি কখনোই। তো এভাবে আমরা আরও অনেকগুলো ঘটনা দেখতে পারি। যেমন আমি বললাম যে বোরাকের কথা। পৃথিবীতে এমন কোনো প্রাণীর অস্তিত্ব এখন পর্যন্ত আমরা জানি না বা আবিষ্কার হয়নি যে প্রাণীটির গতি বোরাকের গতির মতো, অর্থাৎ আলোর গতি বা তার চাইতে বেশি, এরকম কোনো প্রাণীর অস্তিত্ব পৃথিবীতে নেই। তাহলে রসুল সাল্লাম যে বোরাকে করে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত রাতের বেলা ভ্রমণ করেছিলেন, সেই বোরাকটি কি পৃথিবীর কোনো প্রাণী হতে পারে? কখনোই নয়, কখনোই না। তাহলে হতে পারে একটি অন্য কোনো জগতের একটি প্রাণী, যেটি পৃথিবীতে শুধুমাত্র সেই সময়ে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে এসেছিলেন। অনেকের কাছে মনে হতে পারবে যে না, এটা অন্য জগৎ থেকে আনার প্রয়োজন কি, আল্লাহ তো সব কিছুর উপরে ক্ষমতাবান, তিনি চাইলে তো নতুন কোনো এরকম প্রাণী সৃষ্টিও করতে পারেন, তাহলে আল্লাহর অন্য কোনো জগৎ থেকে নিয়ে আসার প্রয়োজন কি? আপনি যদি এভাবে ভাবতে শুরু করেন যে আল্লাহ চাইলে তো সবই পারেন, তাহলে আপনার জ্ঞান ওখানেই থেমে থাকবে, নতুন করে আপনি কোনো তথ্য জানবেন না। কারণ আল্লাহ তাআলা বলেন যে তারা কি কোরআন সম্পর্কে চিন্তা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? তো সেই কোরআনেই আল্লাহ তাআলা এই বিষয়গুলো বর্ণনা করেছেন যে সাতটি আকাশ রয়েছে, অনুরূপভাবে পৃথিবীও রয়েছে সাতটি। আবার আকাশমণ্ডলী এবং পৃথিবীতে তিনি জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন। তাহলে আকাশমণ্ডলীর মধ্যে মধ্যেও জন্তু আছে। আর রসুল ইসলামের কাছে একটি বোরাক নিয়ে আসা ছিল হয়েছিল, যেটি একটি জন্তু। আর সালেহ সাল্লাম তার জামানায় ওই পাহাড় থেকে উষ্টি বের হয়ে এসেছিল, এটি একটি জন্তু। আবার আবাবিল পাখি প্রেরণ করা হয়েছিল হস্তি বাহিনীর উপরে, এটি জন্তু নয়, তবে এটি এক প্রকারের জীব পাখি। তো এরকম আরও অনেক ঘটনা রয়েছে। ইনশাআল্লাহ ধীরে ধীরে এই ঘটনাগুলো সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব যে এই অলৌকিক বিষয়গুলো যেটা আমাদের জন্য অলৌকিক, এটি কোন পদ্ধতিতে আল্লাহ তাআলা করেছেন। হতে পারে যেমন দ্বিতীয় আকাশের যে নিয়ম, তৃতীয় আকাশের যে নিয়ম, চতুর্থ, পঞ্চম, এরপর ষষ্ঠ, সপ্তম আকাশের যে নিয়ম কানুনগুলো রয়েছে, এই নিয়ম কানুনগুলো কানুনগুলো হয়তো আমাদের জন্য অলৌকিক, আবার আমাদের নিয়ম কানুনগুলো হয়তো তাদের জন্য অলৌকিক। একটি উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করব। যেমন আমাদের মহাকাশ স্টেশন পৃথিবীতে পৃথিবী থেকে উপরে অবস্থিত, অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তির উপরে অবস্থিত। সেই মহাকাশ স্টেশনে আপনারা ভিডিওতে অবশ্যই দেখেছেন, সেই মহাকাশ স্টেশনে কোনো গ্র্যাভিটি নেই, অর্থাৎ মানুষ সেখানে পড়ে যায় না। আপনি কোনো বস্তু যদি উপর থেকে ফেলে দেন, এটি মানে যদি ফোর্স করে দেন তাহলে ধীরে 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 নিচের দিকে নামে, অর্থাৎ সেখানে আপনি ভেসে বেড়াতে পারবেন। মানে সেখানে পৃথিবীর যেরকম গ্র্যাভিটি আছে, যে কোনো কোনো যে কোনো বস্তু ফেলে দিলে এটি মাটিতে পড়ে যায়, সেরকম কোনো ফাংশন ওখানে কিন্তু নেই। তাহলে ওখানকার যে ফিজিক্স, ওখানকার যে নিয়মকানুন, এটি আমাদের পৃথিবীর মানুষের সাপেক্ষে কিন্তু অলৌকিক। যেটা আমাদের পৃথিবীতে আমরা বসবাস করি, আমাদের এখানকার যে নিয়মকানুন ওখানকার নিয়মকানুনের সঙ্গে কিন্তু মেলে না। তাহলে সেই ঘটনাগুলো আমাদের জন্য অলৌকিক, কিন্তু যারা ওখানে আছে মহাকাশ স্টেশনে, তাদের জন্য কিন্তু সেটি অলৌকিক নয়, তাদের জন্য সেটি স্বাভাবিক একটি ঘটনা, কারণ তারা ওখানে বসবাস করে। ঠিক একইভাবে আল্লাহ তাআলা যে জগৎসমূহ সৃষ্টি করেছেন, তিনি বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর। আল্লাহ তাআলার অনেক অসংখ্য জগৎ রয়েছে, সেই জগৎসমূহের এক একটা জগতের এক একটা নিয়ম রয়েছে, যার উল্লেখ সূরা তালাকে আল্লাহ তাআলা করেছেন যে উহাদের মধ্যে নামিয়ে আছে আল্লাহ তাআলার নির্দেশ, এক একজনের এক একটা নির্দেশ রয়েছে। এছাড়াও সূরা হামিম সাজদা ওখানে নয় থেকে বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা কোন দিনে কি সৃষ্টি করেছেন তার বর্ণনা দিয়েছেন।
সেখানে বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে অতঃপর দুই দিনে তিনি আকাশমণ্ডলকে সপ্ত আকাশে বিন্যস্ত করেন এবং প্রত্যেক আকাশে উহার বিধান ব্যক্ত করেন। তার মানে প্রত্যেক আকাশের একটা করে নতুন নতুন বা আলাদা আলাদা বিধান রয়েছে, যেটি আল্লাহ তাআলা তাদেরকে বুঝিয়ে দেন। তো যাই হোক, আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের পৃথিবীর জন্য যেটি অলৌকিকতা, অন্য কোনো জগতে সেটি অলৌকিকতা নয়। সেখানকার জগতে ওটি স্বাভাবিক একটি নিয়ম, স্বাভাবিক একটি প্রক্রিয়া। কিন্তু সেই জিনিসটি যখন ক্ষেত্র বিশেষে এই পৃথিবীতে আল্লাহ তাআলা প্রয়োগ করেছেন, সেটি হচ্ছে অলৌকিকতা। ইনশাআল্লাহ আমরা পরবর্তী পর্বগুলোতে ব্যাপারে আরও বিস্তারিত আলোচনা করব। যেমন মুসা আলাইহিস সালামের মাছের ব্যাপারে, তিনি একটি ভাজা মাছ নিয়ে খিজির আলাইহিস সালামের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। পথিমধ্যে এক জায়গায় তারা যখন বিশ্রামরত অবস্থায় ছিল, মাছটি জীবিত হয়ে সমুদ্রে চলে যায় এবং সমুদ্র একটি গুহার মতো, অর্থাৎ একটি রাস্তা হয়ে যায় সমুদ্রের পানির ভেতর দিয়ে। তো এই ঘটনাগুলো কিন্তু অলৌকিক। আবার আল্লাহ তাআলা তিনি গুহাবাসীদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিলেন তিনশো বছর, এটি একটি অলৌকিক ঘটনা। এরকম আরও অসংখ্য অলৌকিক ঘটনা আল কোরআনে বর্ণনা করা হয়েছে এবং রাসূল ইসলামের হাদিস থেকে আমরা বর্ণনাগুলো জানি। আর আমাদের প্রিয় নবী রাসূল ইসলামের জীবনে এরকম এক হাজার দুশোটিরও বেশি অলৌকিক ঘটনা ঘটে। ইনশাআল্লাহ আমরা উল্লেখযোগ্য কিছু অলৌকিক অলৌকিক ঘটনা নিয়ে ধারাবাহিকভাবে এই রমজান মাসের যে তিরিশ দিন বা উনত্রিশ দিন যে যেটাই হোক না কেন আমরা ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আমার সঙ্গেই থাকবেন, আমার ভুলভ্রান্তি হলে আমাকে সংশোধন করবেন। এবং এগুলো হচ্ছে থিওরি। এই থিওরি সম্পর্কে কেউ বলতে পারবে না যে এটি একমাত্র সঠিক জিনিস। এটি হতে পারে, আবার নাও হতে পারে। এটি আমাদের হিউম্যান মাইন্ডের একটা চিন্তাভাবনা। এ নিয়ে আপনারাও চিন্তাভাবনা করতে পারেন এবং আপনাদের মনে হয় মনের যে এটি চিন্তার খোরাক, এটি মনে হয় আমি দিতে পেরেছি। আপনারা চিন্তা করে দেখুন এবং ভেবে দেখুন এই ঘটনাগুলো ঠিক কীভাবে ঘটেছে। তাহলে আমার মনে হয় আল্লাহ তাআলা আপনাদের এবং আমাদের জ্ঞানের দুয়ার আরও উন্মোচন করে দেবেন। যাই হোক, আপনারা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করুন। রমজান মাসের সমস্ত রোজাগুলো আপনারা তাকওয়া অর্জনের উদ্দেশ্যে পালন করুন। এই দোয়া এবং এই শুভকামনা করে আমার কথা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।